মেয়ের বিয়ের সোনা কেনার জন্য জমানোর টাকা দিয়েই বৃদ্ধাশ্রমে টোটো কিনে দিলেন কাঠমিস্ত্রি। সদিচ্ছা থাকলে যে কোনো বাধাই বাধা নয়, তা আরও একবার প্রমাণ করে দিলেন সিউড়ি সাইবার ক্রাইম থানার লেডি কনস্টেবল ছবিলা খাতুন। নিজের তৈরি করা বৃদ্ধাশ্রমের আবাসিকদের হাসপাতালে নিয়ে যেতে বা কোনো কাজে আশ্রম থেকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য বেশ কিছুদিন ধরেই একটি টোটো কেনার পরিকল্পনা করছিলেন তিনি, কিন্তু আর্থিক অসুবিধার কারণে তা হয়ে উঠছিল না। কিন্তু অবশেষে নতুন বছরের প্রথম দিনেই অসহায় মায়েদের জন্য কেনা হলো টোটো। আর এই টোটো কেনার পেছনে সম্পূর্ণ আর্থিক সহযোগিতা করলেন বৃদ্ধাশ্রমের কাঠমিস্ত্রি নূর আলম মিয়া। নিজের মেয়ের বিয়ের জন্য জমিয়ে রাখা এক লক্ষ টাকার পুরোটাই টোটো কেনার জন্য ছবিলার হাতে তুলে দেন তিনি। তার সাফ কথা, ভালো কাজের জন্য আমার জমানো টাকা তুলে দিয়েছি, ভবিষ্যতে কি হবে তা ভবিষ্যতে দেখা যাবে। আশ্রমের মায়েদের আশীর্বাদে নিশ্চয়ই আমার মেয়ের বিয়েও সুন্দরভাবে উতরে যাবে। নূর আলম মিয়ার এই দানের কথা বলতে গিয়ে চোখ ভিজে আসে ছবিলারও। তিনি বলেন, নতুন বছরের শুরুতেই বৃদ্ধাশ্রমের মায়েদের জন্য টোটো কিনব ভেবেছিলাম। সেই কথা লিখে আমি সামাজিক মাধ্যমের কাছে অর্থ সাহায্যের আবেদনও করেছিলাম। অনেকেই আমার সেই আবেদনে পরিচিতদের কাছে গেছেন, কিন্তু কোনো উত্তর দেননি। শেষের দিকে আমি নতুন টোটো কেনার আশাও একরকম ছেড়েই দিয়েছিলাম। তখনই আমাদের আশ্রমের কাঠের কাজ করা নূর আলম মিয়া আমাকে বলেন, টোটো কেনা নিয়ে চিন্তার কিছু নেই, এক লক্ষ টাকা তিনি দেবেন। পরে জানতে পারি ওই টাকা তিনি নিজের মেয়ের বিয়ের জন্য জমিয়ে রেখেছিলেন। যেভাবে এক কথায় পুরো টাকাটা তিনি আমার হাতে তুলে দিলেন, তাতে আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। আমার পরিচিতদের মধ্যে প্রচুর অর্থবান মানুষ আছেন, কিন্তু নূর আলমের মতো এত বড় মনের মানুষের খোঁজ আগে আমি পাইনি। ছবিলা জানান, মাসখানেক আগে অন্নপূর্ণা পাল নামে এক বৃদ্ধাশ্রমের আবাসিক পড়ে গিয়ে আহত হন। পড়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ কোনো সাড়া শব্দই ছিল না অন্নপূর্ণার। ছবিলাও তখন আশ্রমে ছিলেন না। ওই গ্রামেই থাকা নূর আলমকে ফোন করে ছবিলা বৃদ্ধার পরিস্থিতি দেখে আসার অনুরোধ করেন। বেশ কিছুক্ষণ পর গাড়ির ব্যবস্থা করে অন্নপূর্ণাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সেদিন আশ্রমের জন্য একটা নিজস্ব গাড়ির অভাব বোধ করেন ছবিলা এবং নূর আলম দুজনেই। এরপরই আশ্রমের জন্য টোটো কেনার পরিকল্পনা শুরু করেন ছবিলা। শেষ পর্যন্ত নূর আলমের আর্থিক সহযোগিতায় তার সেই পরিকল্পনা বাস্তবের মুখ দেখল। আশ্রমে নিজেদের জন্য নতুন টোটো দেখে আপ্লুত আবাসিকরাও। মাসখানেক আগে আহত হওয়া আবাসিক অন্নপূর্ণা পাল বলেন, আমাদের অনেকজনকেই নিয়মিত হাসপাতালে যেতে হয়। এই আশ্রম শহর থেকে বেশ খানিকটা দূরে হওয়ায় এখানে সবসময় টোটো মিলত না। এই নিজস্ব গাড়ি হওয়ার সমস্যা অনেকটাই মিটে গেল। নিয়মিত আমাদের জন্য নানান কাজ করে চলেছে ছবিলা। এখন নূরে আলমও যেভাবে আমাদের জন্য এত বড় আত্মত্যাগ করলো, তাতে আমরা ধন্য।
আমার এই স্বপ্নপুরী বৃদ্ধাশ্রমে অসহায় যে মায়েরা থাকে তাদের জন্যে মানে তাদের বাজার করা, তারপরকে মুড়ির বস্তা আনা, ডিমের, ওদের মেডিকেল চেক আপ, প্রায় আমাদের সিউড়ি যেতেই হয়। আর সিউড়ি যেতে গেলেই টোটোতে আমাদের একশো টাকা করে ভাড়া দিতে থাকতে হয়। এই থেকে ভেবেছিলাম টোটো একটা কিনবো। তারপরে একজন মা এখানের পড়ে গিয়েছিলো মাথা ঘুরে, তো তাকে নিয়ে যাওয়ার জন্যে রাত্রের সময় মানে টোটো গাড়ি ফোন করে কাউকেই পাচ্ছিলাম না। আমরা চলে এসেছি, কিন্তু আমাদের ওই স্কুটিতে উঠানো যাচ্ছে না তাকে, সে উঠতে পারছে না, কোমরে লেগেছে। এবার সেই মুহূর্তে মানে এত অবহেলা পেয়েছি, মনে হলো যদি একটা আশ্রমের টোটো থাকতো তাহলে পরে তাড়াতাড়ি ওকে চিকিৎসার এতে পাঠাতে পারতাম। সেই থেকে ভাবলাম যে একটা টোটো কিনবো, দিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। তো ফেসবুকের পোস্টে দশজনও সাড়া দেয়নি। তারপরে কী করে ভাবছি যে ফার্স্ট জানুয়ারি কী করে টোটো কেনা হবে। আমার কাঠমিস্ত্রি এখানে কাজ করে, ও কাঠের কাজ করেছে এবং মাঝে সাঝে আসে দেখা করতে। তো ও দেখা করতে এসে যখন শুনলো যে এরকম টোটোটা কিনতে পারছে না, টাকা অর্থ নাই বলে, তখন ও বলল যে আমার তিন মেয়ে, তো যে বিয়ের টাকা আছে সেইখান থেকে আমি আপনাকে এক এক লাখ টাকা দি টোটো কেনার জন্য টোটো কেনার জন্য দিচ্ছি। তো ওই সাহায্য করেছিলেন, আর ওই সাহায্যের জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ যে এই মানে নিম্ন শ্রেণী, নিম্ন বলতে ও গরিব, কাঠের কাজ করে খায়, সে টাকা জোগাড় করেছে কষ্ট করে, তারপরে সেই কষ্টের পয়সা তার মানসিকতাই হয়েছে যে এই মাদের আরও দুর্বল হয়ে আছে, তাদের আরও দরকার, এই এদের বেশি দরকার, তাই উনি ওই টোটো দিয়েছেন, টাকা দিয়ে সাহায্য করেছে। আমরাও ওর মেয়ের বিয়ের সময় সাহায্য করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম ছবিলা খাতুন, পুলিশ বিভাগের ডিবিতে এখন পোস্টিং আছি।
পঁচিশ মায়ের জন্য নিজের মেয়ের বিয়ের পণের টাকাও, পণ বা বিবাহ খরচের টাকা আপনি তুলে দিলেন কেন?
হুম।
কি দেখ এমন কি দেখেছেন এই পঁচিশ মায়েদের?
পঁচিশ মায়েদের কাছে মানে আমার গ্রামেই তো সকাল বিকাল আসি দেখি, এই যে অনেকজন বেড থেকে কেউ পড়ে গেল, কারো কোনো অসুবিধা হলো, এই যে দেখি, মানে দেখবেন যে যার বাড়ি যাওয়া আসা করবে সেই জানবে তার বেদনাটা। এই জন্য আমি সকাল বিকাল আসি, একবার করে দেখে যাই যে মারা কীরকম আছে, অসহায় মারা আছে, এক নজর দেখে যাই যে কীরকম আছে। এই যে দেখে তখনই আমার মনে হলো যে না, টাকাটা যদি ওইখানে না রেখে আমি যদি মাদের সেবায় যদি একটু, ম্যাম বললে যে একটা গাড়ি কিনবো, তাহলে গাড়ির টাকাটা দিয়ে দিই, তাহলে ভালো হবে, মাদের সবার সুবিধা হবে।
এবার মেয়ের বিবাহ খরচ কিভাবে বহন করবেন?
ওটা মাদের আশীর্বাদে, উপরওয়ালার আশীর্বাদে কোনো রকম করে সঞ্চয় করবো। আবার আগে তো আমার কাছে টাকা ছিল না, আমি লেবার খেটে কষ্ট করে টাকা জমিয়ে রেখেছিলাম, আবার ওইভাবে পরিশ্রম করবো।
যতটা পারবো করতে হবে।
মেয়েরা কি বলছে আপনি বাবার এই উদ্যোগে?
মেয়েরা খুব আনন্দিত, বলছে বাবা তুমি খুব ভালো কাজ করেছো। আমার মেয়ে আমার স্ত্রী বলছে কোনো চিন্তা নাই, তুমি যে টাকাটা দিয়েছো আমাদের কোনো দুঃখ নাই এতে, খুব ভালো কাজ করেছো, এইসব জায়গাতে দেওয়া দরকার আছে। আমরা লেখাপড়া করছি কোনো রকম করে চলেই যাবে দিন, এইভাবেই কেটেছি চলে যাবে।
আপনার ব্যাংকে কত টাকা ছিল?
আমার ব্যাংকে ছিল ওই মোটামুটি সত্তর আশি হাজার টাকা মতো, সত্তর হাজার টাকা ছিল। আর একদিকে বাড়িতে কাজ করলাম, ওখান থেকে কুড়ি হাজার টাকা নিলাম, দিয়ে নব্বই হাজার টাকা। আর এক হাজার টাকা একজনের কাছে ধার নিয়েছি আমি, দিয়ে সবই করে আমি বললাম যে এক লাখ টাকা যখন বলেছি মেকআপ করে দিতে হবে। তো বললাম এক বন্ধুকে বললাম যে আমাকে দাও, আমি কদিন পর তোমাকে দিয়ে দেবো, আমি কাজ করছি, আমার খুব দরকার পড়েছে।
মানে ব্যাংকের সব সঞ্চয় দিয়ে দিলেন এই মেয়েদের।
হ্যাঁ, মায়েদের জন্য। আমার ব্যাংকে এক পয়সা।
আপনি কি করেন এবং আপনার নাম?
আমার নাম নূর আলম মিয়া, আমি এই কাঠের লেবার খাটি, কাঠের কাজ করি, দরজা জানলা এটা সেটা।